All right guys, welcome back to Superstore and Motel Manager Simulator. Okay, তো গাইস তোমাদেরকে গত এপিসোডে বলেছিলাম যে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো আজকে তোমাদের জন্য সারপ্রাইজ হচ্ছে এই যে এইটা দেখো, আমাদের শপ দেখো কত বড় হয়েছে শপটা, ঠিক আছে? শুধু শপ না, এই দিকে শপের এইদিকে দেখো দুইটা সুন্দরী এনে বসায় রাখছি, বসায় না দাঁড়ায় রাখছি। তো এর আগে তোমরা দেখেছো যে এইখানে আমাদেরকে কাজ করা লাগতো, এখন আমাদেরকে কাজ করা লাগে না। এইখানে দুটা মেয়ে বসিয়ে রাখছি, এরা কাজ করে। এবং এই যে দেখো গ্যাস স্টেশন, আগে আমাদের লক ছিল, এখন এটা আমরা আনলক করছি। এবং এইখানে দুইজন স্মার্ট বয় রাখছি যারা আমাদের গ্যাস স্টেশনে কাজ করবে। ওকে, আরও দেখো সামনে রিসিপশন আছে, আমাদের মোটেলের যে রিসিপশন, সেখানে একটা সুদর্শন পুরুষ রাখছি যে দেখতে অনেক সুন্দর, অনেক কিউট এবং অনেক হ্যান্ডসাম। তো তাকে দেখে যেন অনেক সুন্দর সুন্দর কিউট কিউট মেয়েগুলো এখানে আসে আমাদের হোটেলে থাকার জন্য। তো এটা হচ্ছে আমাদের হোটেল। আর আমাদের হোটেলে এর আগে দেখছো যে তোমরা তিনটা রুম আনলক ছিল, কিন্তু এখন আমাদের এখানে ছয়টা রুম আনলক হয়েছে। আর এই যে সামনে যে বালতি নিয়ে হাঁটতেছে, এ হচ্ছে আমাদের হোটেলের ক্লিনার। এরা হচ্ছে দুইজন আছে, এরা দুইজন আমাদের কাজ করে। ওকে, তোমাদেরকে আরো একটা জিনিস দেখাই, এই যে সামনে দেখো যে রুমগুলো তালা লাগানো, এগুলো আমরা আনলক করতে পারবো। এবং শুধু এই দুইটা না, এখানে অনেক অনেক রুম আছে। ওকে, এগুলো সবগুলো আমাদেরকে আনলক করতে হবে, সেটার জন্য অনেক সময়ের দরকার এবং অনেক টাকা পয়সার দরকার। তো সেজন্য আমাদেরকে টাকা পয়সা ইনকাম করতে হবে, আমাদের স্টোর বাড়াইতে হবে, গ্যাস স্টেশন বাড়াইতে হবে এবং অনেক পণ্য নিয়ে আসতে হবে, আরও অনেক পণ্য নিয়ে আসতে হবে এবং আরও কিছু লোক রাখতে হবে। তো এখন আমরা আমাদের এই পণ্যগুলো একটু লোড করি আমাদের দোকানে। তো দেখো প্রথমে ফলগুলো লোড করলাম। ওকে, এখন আমরা যাব আবার পণ্য নিয়ে আসতে। এখন আমরা এই যে চিপস নিয়ে যাচ্ছি, মানে স্ন্যাক্স, এগুলো আমরা লোড করবো আমাদের র্যাকে। ওকে, মানে এই গেমের সবথেকে খারাপ জিনিস কোনটা জানো? এই যে দোকানে যখন পণ্য বিক্রি হয়, এই দোকানের কাস্টমাররা কীরকম আওয়াজ করে জানো? হুম হুম আহা উহু, এইরকম আওয়াজ করে। এগুলো শুনলে মেজাজটা খারাপ হয়ে যায়। তো এখন আমরা চেক করব আমাদের দোকানে যারা কাজ করতেছে এবং মোটেলে যারা কাজ করতেছে সেই ওয়ার্কারদের, দেখি কারা কারা আছে কারা কারা নাই। অনেকে আবার ম্যাচ শেষ হয়ে গেলে চলে যায়, তাই আমরা চেক করতেছি। ক্লিনার দুইজন আছে, গ্যাস স্টেশনে দুজন আছে। ওকে, স্টোর রিস্টকার একজনও নাই, এখন স্টোর রিস্টকার একজন নিতে হবে। একজনকে একদিনের জন্য পাঁচ হাজার ডলার দিতে হয়, চিন্তা করছো? যদি এই চাকরিটা আমার হতো তাহলে তো আমি কোটিপতি হয়ে যেতাম। আচ্ছা যাই হোক, রিস্টকার নিয়ে নিছি। এখন আমাদের কাজ হচ্ছে আমরা দেখবো আমাদের মিশন কি আছে। তো এই যে দেখো আমাদের মিশন আছে, একটা রুম রেডি করতে হবে, দুশো তিন নম্বর রুমটা রেডি করতে হবে, তাও আবার বিক্রি করতে হবে দুইশো ডলার, মানে বিক্রি না রেন্টে দিতে হবে দুইশো ডলারের। তো সেজন্য আমাদেরকে কিছু পণ্য অর্ডার দিতে হবে রুমের।
যাতে আমরা পণ্যগুলো রুমে নিয়ে লাগাইতে পারি এবং রুমের রেটটা অনেক বেড়ে যায়। সেজন্য আমাদেরকে ভালো ভালো পণ্য, দামি দামি পণ্য রুমের ভিতর লাগাইতে হবে। এসি, টিভি, ফ্যান এগুলো লাগাইতে হবে। তো ওগুলো অর্ডার দিয়ে দিছি, অর্ডার অলরেডি চলেও আসছে। এখন এগুলো আমরা নিয়ে যা লাগাবো আমাদের দুইশো তিন নাম্বার রুমে। ওকে, তো দেখো প্রথমে আমরা আমাদের মোটেল অফ করে দেব, তারপরে আমরা কাজ শুরু করব। তো মোটেল অফ করে দিলাম। এখন আমরা টেবিল নিয়ে যাচ্ছি, টেবিলটা নিয়ে গিয়ে আমাদের রুমে লাগাইতে হবে। ওকে, টেবিল লাগানো প্রায় শেষ। এখন আমরা লাগাবো বাথটাব। ওকে, বাথরুমে লাগাবো বাথটাব, যাতে আমাদের কাস্টমাররা সেখানে গিয়ে সুন্দরভাবে গোসল করতে পারে। ওকে, বাথটাব নিয়ে যাচ্ছি। ওকে, বাথটাবটা এইভাবে বসাইতে হবে। Okay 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 let's go. Bathtub বসানো শেষ। এখন আমরা লাগাবো এসি। এসি লাগাবো, এসি লাগায়া তারপর লাগাবো ফ্যান। তো দেখো, ওকে, এসি ফ্যান লাগানো শেষ। এখন আমরা মোটেল ওপেন করব। মোটেল ওপেন করে রুমগুলো আবার রেন্টে দেব আর দেখবো আমাদের রুমটা কত টাকায় রেন্টে যায়। তো এখন আমরা যাচ্ছি আমাদের রিসিপশনে, গিয়ে দেখি কি অবস্থা। ওকে ওকে একশো উনআশি ডলার বিক্রি হবে আমাদের একশো তিন নম্বর রুম, কিন্তু এখন পর্যন্ত দুইশো ডলার করতে পারি নাই। যাই হোক, নেক্সট এপিসোডে এটা আমরা দুইশো ডলার করে দেবো, সমস্যা নাই। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে মজার মজার ভিডিওগুলো তোমাদের নিউজ ফিডে চলে যায়। ওকে।